মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেটিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলে বলা হচ্ছে, প্রথম ব্যাপার হচ্ছে যে এটি একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। আমি অবশ্য এটিকে তাজুলের ট্রাইব্যুনাল বলে বলি। প্রথম ব্যাপার যেটা হচ্ছে যে এখতিয়ার বা জুরিসডিকশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইনটা আছে, International Crimes Tribunal Act 1973, এটি যদি কেউ পাঠ করে কিংবা এটির যেই পুরো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট যেটা আছে, যেটাকে আমরা হ্যান্সার্ড বলবো, যেটি প্রথম সংশোধনীর পর সংসদে আলোচনা হয়েছে, সেটি যদি আমরা ভালোভাবে পাঠ করতে যাই তাহলে আমরা সেখানে দেখব যে এই পুরো বিচারের যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা ট্যাসিটলি বা মৌনভাবে রয়েছে মুক্তিযুদ্ধের সময় যেসব আন্তর্জাতিক অপরাধ হয়েছে সেগুলোর বিচারের জন্য। এটিকে যদি আপনি একটি গাইডলাইন ধরেন তাহলে এই ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধকালীন আন্তর্জাতিক অপরাধ সমূহের বিচার ছাড়া অন্য যে কোনো বিচার ভয়েড, এগুলো আসলে চলেই না। এটা হচ্ছে প্রথম জুরিসডিকশনের জায়গা। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে গত বছরের 5ই অগস্টের পরে যেই অবৈধ মৌলবাদী, যেই টোকাই ইউনূসের সরকার এসেছে, এটি অবৈধ। ফলে ইউনূসের কোনো ধরনের এখতিয়ার নাই কোনো বিচার কন্ডাক্ট করা, because গভর্নমেন্টটাই অবৈধ। এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 হয়েছে যে ট্রায়াল, যে প্রসিডিওর, ট্রায়ালের যে পুরো প্রক্রিয়াটি রয়েছে সেটি আমরা দেখেছি এই বিচারের ওপেনিং স্টেটমেন্টে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের বা তাজুলের ট্রাইব্যুনালের তাজুল বলেছে যে, শুরুতেই বলেছে এটি শুধুমাত্র প্রতিশোধেরই বিচার নয়, বরঞ্চ ন্যায় বিচারও প্রতিষ্ঠা করার বিচার, অর্থাৎ এটি একটি প্রতিশোধের বিচার হচ্ছে স্বীকার করেছে। এর পরবর্তীতে আপনারা এখানকার সাক্ষী সাবুত দেখেছেন, আপনার হুমায়ুন আহমেদের উপন্যাস নিয়ে এসেছে বঙ্গবন্ধু কন্যার অপরাধ প্রমাণ করবার জন্য। ইনফ্যাক্ট আপনারা যে জিনিসটা ইন্টারেস্টিংলি দেখবেন সেটা হচ্ছে যে পুলিশ আত্মরক্ষার জন্য যখন কোনো ডিফেন্ড করতে যায় নিজেকে, সেটিকে এখানে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। অথচ এই অবৈধ ইউনূসের সময়ে যে পুলিশ কমিশনার আছে সাজ্জাদ আলী, সে বলছে যে দেখা মাত্রই সাইট অ্যান্ড শুট, দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছে যারা আন্দোলন করবে, প্রতিবাদ করবে। ফলে সবকিছু মিলে যে 1 2 3 এভাবে বললাম যে এই ট্রাইব্যুনালের যে এখতিয়ার বা যে অ্যাম্বিট, বা বাংলাতে যেটি আমরা শুদ্ধ বাংলাতে বলবো চৌহদ্দি, এই চৌহদ্দিটাই এই ধরনের বিচারের জন্য নয়, বা টাইম ফ্রেমটা আসলে পরিষ্কার করে বলা আছে। দ্বিতীয়ত হচ্ছে প্রসিডিউরাল এররের কথা বলেছি, এখানে কোনো ধরনের ডিফেন্স লয়ার ছিল না, আইনজীবী নিয়োগ করতে দেওয়া হয়নি, নিজেরা নিজেদের মতো উপন্যাস পাঠ করে বিচার করেছে। ফলে এটি কোনো ধরনের দোতনা তৈরি করে না। এই পুরো ব্যাপারটা বাংলাদেশ রাষ্ট্রকে, বাংলাদেশ জাতিকে একটি ইমোশনাল একটা ড্রাইভের মধ্য দিয়ে নিয়ে যাবে। এবং এটি একদিক থেকে খুবই পজিটিভলি আমি দেখি যে সারা বাংলাদেশের মানুষ আগামীকালকে যেরকমভাবে ফুঁসে উঠবে, ভেতরে ভেতরে তারা এক ধরনের মর্ম জ্বালাতে ভুগতে থাকবে যে বঙ্গবন্ধু কন্যার প্রতি এই ধরনের অবিচার, এটি এক ধরনের রিয়াকশন তৈরি করবে বলে আমি বিশ্বাস করি। আর এই ট্রাইব্যুনালের যারাই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত রয়েছে, যারা যা করেছে, এদের বিচার এই সেম মামলাতে পুনঃতদন্তের মাধ্যমে আবার রিওপেন করা হবে। এটি জাতিকে আমি অন্তত পক্ষে এই কথা দিতেই পারি। এখানে আরেকটি লক্ষণীয় বিষয় রয়েছে যে ডিফেন্সের যে আইনজীবী এই তাজুলের ট্রাইব্যুনাল নিয়োগ করেছে, এই লোকটির একটি কনভারসেশন লিক হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন, যেখানে সে বলছে, অর্থাৎ সে নিজেই ফাঁসির দাবি করছে, কিন্তু শুধু মিডিয়াকে দেখানোর জন্য সে ফাঁসির দাবি করছে না, অনেকটা হচ্ছে যে আপনি আমার পিঠ চুলকে দিবেন, আমি আপনার পিঠ চুলকে দিব, কেউ যেন কাউকে দেখতে না পারে। সো এটি একটি জাস্ট একটা সাজানো একটা নাটক মঞ্চস্থ হয়েছে। এরা মনে করছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই মনে হয় আসলে বলবো বোকা বা নির্বোধ, কিছুই বুঝতে পারছে না যে একটা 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 বিচারের নামে একটা প্রহসনকে স্টেজ করা হয়েছে এবং সেটিকে রিয়েল বলে সাধারণ মানুষকে গেলাতে চাইছে। এটি রিপারকেশন ভয়াবহ। আর এই ভয়ঙ্কর যে ব্যবস্থাটা, এটি একটি মারাত্মক প্রিসিডেন্ট হয়ে থাকবে আমাদের লিগ্যাল সিস্টেমে, যেটি ব্যাকফায়ার করবে এবং এটির রিপারকেশন বা প্রতিউত্তর সেটি হবে প্রচণ্ড ভয়ঙ্কর।